কিছুদিন আগে আদনান আল রাজীব পরিচালিত আলী সিনেমাটি কানে পুরস্কার জিতেছে, যা বাংলাদেশের হয়ে সবচেয়ে বড় অর্জন। ঈদুল আজহায় এবার আসছে আরেক আলী, তবে এটি কানে পুরস্কার বিজয়ী আলী নয়, ছোট পর্দায় জনপ্রিয় অভিনেতা ইরফান সাজ্জাদের ঈদ সিনেমা আলী। এই আলী কানের আলীর চেয়ে পুরো ভিন্ন বার্তা দিচ্ছে দর্শকদের। ইতোমধ্যে প্রকাশ পেয়েছে সিনেমার পোস্টার। এমন লোকে ইরফানকে আগে কখনোই দেখেনি ভক্তরা। সব মিলিয়ে যে নতুন কিছু আসছে তাই প্রকাশ পেয়েছে পোস্টারে। চোখে ক্রোধ, মুখে ক্ষতচিহ্ন দেখে বোঝার উপায় নেই কি রহস্য লুকিয়ে আছে। পোস্টার প্রকাশ করে শুধু চমকেই দেননি ইরফান, নির্মাতাও জানিয়ে দিয়েছেন এই আলী থাকছে ঈদের ছবির তালিকায়। ইরফান তার ফার্স্ট লুক শেয়ার করেছেন নিজের ফেসবুক ওয়ালে। ক্যাপশনে লিখেছেন আসছে। সেখানে দেখা যায় এই অভিনেতার রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছেন সামনের দিকে, চোখে তার ভীষণ ক্রোধ, মুখ হা করে তিনি যেন কিছু বলতে চান। দর্শকরাও দারুণ পছন্দ করেছেন ইরফানের এই ভিন্ন ধর্মী লুক। বলা যায় রীতিমতো প্রশংসায় ভাসছেন এখন তিনি। লুক দেখে তার ওয়ালে এক ভক্ত মন্তব্য করেছেন, বদ্দা আগুন লাগাই দিলেন তো। আরেকজন বলেছেন, একে চেনাই তো যাচ্ছে না। এসব থেকে বোঝা যায় দারুণ কিছু করার চেষ্টা করেছেন তিনি। নিজের এমন রহস্য নিয়ে কিছুটা ইঙ্গিত দিয়েছেন এই অভিনেতা। এটা এমন একটি চরিত্র যা সবাই করতে চাইবে না, কারণ এই চরিত্রটি কথা বলতে পারে না, এক কথায় বাক প্রতিবন্ধী, সেই সঙ্গে শারীরিক প্রতিবন্ধীও। সবকিছু ইঙ্গিতের মাধ্যমে প্রকাশ করেন সে। সব মিলিয়ে ভীষণ চ্যালেঞ্জিং একটি চরিত্র বলা যায়। খুব চ্যালেঞ্জ নিয়ে ইরফান এই কাজটি করেছেন। দর্শক চাহিদার কথা মাথায় রেখে বর্তমানে নির্মাতা ও অভিনেতারা চাইছেন ঈদে মুক্তি পাক তার সিনেমা। এই আলী সিনেমাটি নির্মাণ করেছে বিপ্লব হায়দার, আর ইরফান সাজ্জাদ সিনেমার মূল চরিত্রে আছেন। ইরফান যে শুধু ছোট পর্দায় কাজ করেছেন তা কিন্তু নয়, এর আগেও কিছু সিনেমায় অভিনয় করেছেন তিনি। ইরফান সাজ্জাদের প্রথম সিনেমা মন জানে না মনের ঠিকানা। এর পরের বছর প্রেক্ষাগৃহে আসে ভালোবাসা এমনই হয়। তানিয়া আহমেদের পরিচালনায় এই সিনেমাটি দিয়ে আলোচনায় আসেন তিনি। আর গত বছরের শেষের দিকে মুক্তি পায় তার অভিনীত সিনেমা ভয়াল। এটিও পরিচালনা করেছেন বিপ্লব হায়দার। এছাড়াও তার আরেকটি সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে। সিনেমাটি অনম বিশ্বাসের পরিচালিত ফুটবল একাত্তর। তিনি দুই হাজার তেইশ সালে শ্যাম বেনেগাল পরিচালিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনমূলক সিনেমা মুজিব একটি জাতির উপকার চলচ্চিত্রে শহীদ লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেম হোসেনের চরিত্রে অভিনয় করেছেন। ইরফান সাজ্জাদের জন্ম চট্টগ্রাম জেলায়। উনিশশো উননব্বই সালে তিনি জন্মগ্রহণ করেন। এ এল খান উচ্চ বিদ্যালয় থেকে দুই হাজার তিন সালে এসএসসি এবং সরকারি সিটি কলেজ থেকে এইচএসসি পাশ করেন। এরপর সরকারি কমার্স কলেজ থেকে স্নাতক সম্পন্ন করেন। ইরফান সাজ্জাদের মিডিয়া জীবন শুরু হয় চ্যানেল আইয়ের একটি টিভি প্রোগ্রাম দিয়ে। বহু বিজ্ঞাপন ও নাটকে অভিনয় করেছেন তিনি। ইরফান সাজ্জাদ দুই হাজার তেরো সালে Emami Fair and Handsome Channel I Handsome the Ultimate Man প্রতিযোগিতায় বিজয়ী হন। এরপর চলচ্চিত্র ও টিভি মিডিয়াতে তার যাত্রা শুরু হয়। প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার পর মাবরুর রশিদ বান্না পরিচালিত টেলিফিল্ম ভালোবাসার গল্পের শেষাংশতে অভিনয়ের মাধ্যমে টিভি নাটকে প্রথম অভিনয় শুরু করেন। আর মুশফিকুর রহমান গুলজার পরিচালিত মন জানে না মনের ঠিকানা চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে তার চলচ্চিত্রে যাত্রা শুরু করেন। দুই হাজার সতেরো সালে ভালোবাসা এমনই হয় চলচ্চিত্রে তার বিপরীতে জুটি বেঁধেছিলেন জনপ্রিয় নায়িকা বিদ্যা সিনহা সাহা মিম। এছাড়াও অনেক নাটক, টেলিফিল্ম ও ওয়েব সিরিজে অভিনয় করেছেন ইরফান সাজ্জাদ, পেয়েছেন দর্শকপ্রিয়তা। এখন সিনেমার পথও ধীরে ধীরে খুলে যাচ্ছে তার। হয়তো বাংলা সিনেমার সামনে পেতে যাচ্ছে নতুন কোনো সুপারস্টার।